রবিবার দুপুরে বিজেপি খোয়াই জেলা কার্যালয়ে ত্রিপুরা সাংস্কৃতিক সংগঠনের আত্মপ্রকাশ নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এদিন দুপুর দুইটা থেকে দ্বিতীয় পর্বের ওই আলোচনা সভা শুরু হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, বিশিষ্ট ব্যক্তিত্ব যথা বিনয় দেববর্মা, সমীর কুমার দাস, অনুকূল চন্দ্র দাস, রঞ্জন দাস, অনিমেষ নাগ, চিরঞ্জীব দাস থেকে শুরু করে অন্যান্যরা। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER.
এটা মার্জনা চোখে দেখার জন্য সবার কাছে অনুরোধ রাখছি। আমাদের রাজেশ ভাই যে বক্তব্য আপনাদের সামনে রাখলো যে রাজ্যের সংগঠন, সাংস্কৃতিক সংগঠন নিয়ে আমরা আশাবাদী যে রাজ্যের সমস্ত স্তরের শিল্পীরা যারা যেই মঞ্চেই কেউ নাটকে আছে, কেউ গানে আছে, কেউ আবৃত্তিতে আছে, বিভিন্ন ভাবে যারা যার যার জায়গায় উদীয়মান শিল্পী বা প্রতিষ্ঠিত, আপনাদের একটা সংগঠন দরকার।
আজকে আমরা মিলিত হয়েছি বলতে আমাদের আঠারো জুলাই আমরা আগরতলা প্রেস ক্লাবে আমাদের ত্রিপুরা কালচারাল অর্গানাইজেশনের সূচনা হয়েছিল। সারা রাজ্য থেকে প্রায় পাঁচশো থেকে সাতশো শিল্পী ওখানে এসেছিল। সেই তখনই আমাদের সূচনা হয়েছিল এই কালচারাল অর্গানাইজেশনের। আজকে আমরা বাগবাসাতেও চলছে মিটিং, তারপরে উদয়পুরে চলছে, মাতারবাড়ি চলছে, চরিলাম চলছে এবং এখানে আমি এসেছি। এখানে আজকে সম্পন্ন হয়েছে, ওনাদের সবাই ছিল, যারা গার্জেন রয়েছেন এখানকার সমাজসেবী যারা রয়েছেন সকলকে সঙ্গে নিয়ে একসঙ্গে করেছি। উদ্দেশ্য একটাই, মানে এটার মধ্যে কোনো সংগঠন করে কোনো মানে মানে নিজস্ব ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করবো সেটা নয়। এই সংগঠনের মূল উদ্দেশ্য হলো প্রত্যেকটা শিল্পীর পাশে দাঁড়ানো। আমরা শিল্পীরা শুধু গান বাজনাই করি এরকমও কোনো কথা নয়, যে গান বাজনার পাশাপাশি সমাজেরও সেবা করতে হবে। কারণ যেটা আমি সবসময় ম্যাক্সিমাম করে থাকি আগরতলাতে, যেটা সংগঠন ছিল না, আমি ব্যক্তিগত করি। তো আমি চাই এবার সবাইকে নিয়ে শিল্পীদের পাশে প্রোগ্রাম করানোর সুযোগ, হ্যারাসমেন্ট থেকে বাঁচানো, সমস্ত সম্মুখীন যারা প্রবলেম হয়, সম্মুখীন যারা হয় এরকম ওদেরকে প্রবলেম থেকে বাঁচানো। আর দ্বিতীয় কথা হলো আমাদের সমাজ সেবা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। কোনো একটা শিল্পীর কোনো প্রবলেম হলো সেই পাশে দাঁড়ানো। সবাই তো টাকা পয়সা দিয়ে দাঁড়াতে পারে, কিন্তু শারীরিকভাবে অনেকে দাঁড়াতে পারে না। আমরা চাইবো সবাই একসঙ্গে আমরা যেন খোয়াই হোক, ধর্মনগর হোক, উদয়পুর হোক, সাবরুম হোক, সারা রাজ্যের শিল্পীরা একত্রিত হয়ে আমরা একটা সংগঠন করছি এবং এটা অতি শীঘ্রই গভর্নমেন্ট রেজিস্ট্রেশন হতে যাচ্ছে। একদম অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে নেবো আমরা। তখন এটা আরও বিস্তার লাভ করবে এবং শিল্পীদের I card হবে, সমস্ত কিছু থাকবে শিল্পীদের। এটা কোনো সংগঠনকে বন্ধ করা বা কোনো সংগঠনকে অন্য সংগঠন যারা রয়েছে আমাদের আরও সেই সংগঠনকে কোনো হেনস্থা করা বা কোনো নিচে দেখানো, এটা কোনো উদ্দেশ্য নেই আমাদের। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের কালচারাল অর্গানাইজেশন, আমরা শিল্পীদের স্বার্থে কাজ করবো। এবার যে যেভাবে কাজ করতে পারে পজিটিভলি কাজ করবো এবং এটা নেগেটিভলি কোনো ভাইবস থাকবে না এখানে।
আহ, বিশেষ করে বলা চলে খোয়াই সংস্কৃতি শহর, এখানে অনেক আহ, গুণী শিল্পীরা রয়েছেন, অনেক পুরনো শিল্পীরা রয়েছেন। আর কি ভাবছেন তাদের জন্য ফিউচার ফিউচার নিয়ে তাদের?
হান্ড্রেড পার্সেন্ট সবার সঙ্গে কথা বলা হবে। এখানে দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, অ্যাডকভাবে দায়িত্ব দেওয়া হয়েছে, নট এটা কাগজপত্রে সই করে দায়িত্ব দেওয়া হয়েছে। ছোটো ভাই দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে জাস্ট একটা অর্গানাইজেশন করার। তো এবার অবশ্যই এখানকার যারা গার্জেনরা রয়েছেন সকলে মিলে বসে, কিন্তু আমি এটা করবো গভর্নমেন্ট রেজিস্ট্রেশন হওয়ার পর। গভর্নমেন্ট রেজিস্ট্রেশন হওয়ার পর আমি আবার আসবো খোয়াই, সবার সঙ্গে গার্জেনদের সঙ্গে টাইম নেব, কথা বলবো এবং এখানকার যারা শিল্পীরা রয়েছেন সিনিয়ররা, বিশেষ করে ওনাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা বলবো, আমি নিজস্ব ফোনে কথা বলবো, মানে আমি আমার মতো করে ওদের সঙ্গে কথা বলবো এবং সুন্দর করে যেভাবে সংগঠন সাজানো যায় সিনিয়র জুনিয়র সবাইকে নিয়েই এটা এগোবো। এটা এমন নয় যে আমার কোনো ব্যক্তিগত বা ছোটদের ব্যক্তিগত কোনো সংগঠন, এটা সবাইকে নিয়ে এগোতে হবে, সংগঠন একা চলে না।
আর একটা প্রশ্ন হলো আপনার কাছে, আহ, বিভিন্ন সময় দেখা যাচ্ছে খোয়াই সহ গোটা রাজ্যে আহ, সাংস্কৃতিক ক্ষেত্রে বিভিন্ন শিল্পীরা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রে ডিপ্রাইভড হচ্ছেন এবং প্ল্যাটফর্মের ক্ষেত্রেও সেই সমস্যা হচ্ছে। আহ, কি বলবেন, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে সরকারি অনুষ্ঠানে তাদের আহ, আমন্ত্রণ পায় না বা এরকম বিষয়, কি বলবেন?
দেখুন, ডিপ্রাইভটা তো অনেকটা কেটে গেছে, আমাদের সরকার আসার পর তো ডিপ্রাইভ কেটেই গেছে মানুষের। আগে ছিল বেশি ডিপ্রাইভ, মানুষ বলতো আগে সে ওই আমলে ছিল, এখন তবু তো অনেকটা কমেছে। একসঙ্গে তো সব কিছু কমানো সম্ভব নয়, আস্তে আস্তে এই যে আমাদের সংগঠন হয়েছে, ওই আরেকটা যে সংগঠন আছে আমাদের, ওটা যেমন কিছুটা কমিয়েছে ডিপ্রাইভ, আমরা কিছুটা ডিপ্রাইভ কমাবো। তো টোটাল সবাই মিলে কাজ করলেই ডিপ্রাইভ পুরো টোটালি শেষ হয়ে যাবে ত্রিপুরাতে। আর শিল্পীরা যারা ডিপ্রাইভ তাদের জন্যই কালচারাল অর্গানাইজেশন। আমাদের মানে উদ্দেশ্য থাকবে শিল্পীরা যারা ডিপ্রাইভ ওনাদেরকে সঠিক দিশায় সঠিক প্রোগ্রাম করানোর এবং হেনস্থা থেকে শিল্পীদেরকে বাঁচানোর।
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, আহ, খোয়াই সহ গোটা রাজ্যে যারা শিল্পীরা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার আহ, কি বার্তা থাকবে?
একটাই বার্তা, সমস্ত রাজ্যে আমি মিটিং করব, অলরেডি সব জায়গায় হচ্ছে, প্রায় চল্লিশখানা বিধানসভা আপাতত টার্গেট, চল্লিশের মধ্যে প্রায় বারোটা বিধানসভা, তেরোটা, আজকে নিয়ে তেরোটা বিধানসভা কমপ্লিট। আর প্রত্যেকটা বিধানসভায় অলরেডি আমরা চল্লিশটা বিধানসভায় কমিটি ঘোষণা করে দিয়েছি, অ্যাডক কমিটি ঘোষণা করে দিয়েছি। এটা পরবর্তী সময়ে ওখানকার স্থানীয় যে বিধায়ক থাকলে বিধায়ক, না হলে মণ্ডল প্রেসিডেন্ট এবং যারা নেতৃত্বরা রয়েছেন, জেলা সভাধিপতি থেকে শুরু করে যারা যারা আছেন, চেয়ারম্যান বা যারা যারা রয়েছেন, সকলকে নিয়ে মানে সবার আদে, মানে আমার উদ্দেশ্য একটাই, সবাইকে নিয়ে কাজ করা। আর আমি ব্যক্তিগত ডিসিশন করবো না কিছু, সবাইকে নিয়েই করবো। Thank you.